তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তোমরা একটু STUDY WITH ANIKET, আমি অনিকেত তোমাদের সাথে রয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিলে তাদের জন্য সেরা পাঁচটি কোর্স বলবো, করলেই চাকরি, অর্থাৎ ছেলে মেয়ে উভয়দের জন্যই এই কোর্সটি। যাই হোক, তোমরা এটা শিখতে পারলে যে যার একটা চাকরি বেছে নিতে পারবে পছন্দের। ছেলেদের জন্য থাকছে, মেয়েদের জন্য সেরা পাঁচটি কোর্স। কি কি কোর্স পুরো ভিডিওতে বিস্তারিত আলোচনা আছে, কাজেই ভিডিও স্কিপ করো না। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই চ্যানেলে সাজেশনমূলক ভিডিও, বিভিন্ন চাকরি বাকরি সংক্রান্ত ভিডিও আমি দিয়ে থাকি, কাজে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। কি বিস্তারিত ভিডিও, পাঁচটি সেরা কোর্স বলেছি, কাজেই ছেলে মেয়ে উভয় যারা দেখছে ভিডিওটা, কাজেই পুরোটাই দেখো, স্কিপ করো না। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে কোর্সটার নাম আসে সেটা হচ্ছে কম্পিউটার কোর্স। তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর বাড়িতে বসে না থেকে এই কোর্সটা করতে পারো। অর্থাৎ কম্পিউটার কোর্সের পাশাপাশি তোমরা বিভিন্ন ট্যালি জিএসটি, বিভিন্ন ডিপ্লোমা, অ্যানিমেশন, গ্রাফিক ডিজাইনের ওপরেও এই কম্পিউটারে কাজ করতে পারো। তারপরে দু নম্বরে যেটা আসে, বিদেশি ভাষায় শিক্ষা। তোমরা এই বিভিন্ন ধরনের বিদেশি ভাষায় বা এছাড়াও স্পোকেন ইংলিশ শিখতে পারো। তার পাশাপাশি বিদেশি ভাষায় শিক্ষায় বিভিন্ন ভাষা অর্জিত হয়ে নিজের জ্ঞান লাভ করে তোমরা বাইরে বিভিন্ন ইন্ডাস্ট্রির সঙ্গে তোমরা ব্যবসা চালু করতে পারবে। মেয়েদের জন্য অত্যন্ত জনপ্রিয় কোর্স বিউটিশিয়ান কোর্স। তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশের পর মেয়েরা যারা বাড়িতে বসে রয়েছে তারা বিউটিশিয়ান কোর্স, বিভিন্ন মেকআপ, পার্টি শার্টি মেকআপ সম্পর্কে তোমরা এই কোর্সটা করতে পারো। তোমাদের এর তরফ থেকে একটা সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা আছে। তারপরে যেটা আসে চার নম্বরে, তোমাদের জন্য সেরা একটা জনপ্রিয় কোর্স প্যারামেডিকেল কোর্স। এটা বিভিন্ন ধরনের প্যারামেডিকেল কোর্স, তোমরা এটা গিয়ে তোমরা বিভিন্ন তথ্য জানবে, প্যারামেডিকেলে মেডিকেল সম্বন্ধে বিভিন্ন তোমাদের জ্ঞান বা আইডিয়া হয়ে থাকবে। পাঁচ নম্বরে এটা আসি টাইপিংয়ের কোর্স। তোমরা বর্তমানে টাইপিং স্পিডের ওপর বিভিন্ন বর্তমানে কাজে লোক নেওয়া হয়। তোমরা এই টাইপিং, কম্পিউটারের টাইপিং যত স্পিড বাড়াবে তোমাদের জন্য সেরা চাকরি থাকছে। তাহলে এই